আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর ভোকেশনাল শিক্ষার্থীদেরকে স্বাগত জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। পরবর্তী রসায়ন পরীক্ষার বিভিন্ন দিক এবং পরীক্ষার প্রণয়ন পদ্ধতি নিয়ে আলোচনা হবে। আমরা প্রথমেই দেখে নিচ্ছি মানবন্টন। রসায়ন পরীক্ষা টোটালি আমাদের যে চূড়ান্ত মূল্যায়ন অর্থাৎ বোর্ড পরীক্ষায় সমাপনী পরীক্ষা আমাদের অনুষ্ঠিত হবে 30 মার্কসের, যেটা মূলত তিনটা ক্যাটাগরিতে প্রশ্ন থাকবে, ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগ। 6টা সৃজনশীল লিখতে হবে। ক বিভাগে মূলত 1, 2, 3 অধ্যায় আছে, সেখান থেকে 4টা প্রশ্ন থাকবে, দুটো লিখতে হবে। খ বিভাগে থাকবে 4 অধ্যায় এবং 5 অধ্যায়, সেখান থেকে 4টি থেকে দুটো লিখতে হবে। এবং সর্বশেষ থাকবে ষষ্ঠ অধ্যায় অর্থাৎ মোলের ধারণা, সেখান থেকে 3টি থাকবে, দুটি লিখতে হবে। দেখো ষষ্ঠ অধ্যায়টা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, কারণ ওখান থেকে তোমার 3টি থাকবে, দুটি লিখতে হবে। মানে তুমি চাইলে শুধু ষষ্ঠ অধ্যায় পড়েই পাস মার্কস গ্যাদার করতে পারো, কারণ ওখান থেকে 3টি প্রশ্নই থাকবে। আচ্ছা, আমরা কথা না বাড়িয়ে চলে যাচ্ছি। আমরা চলতি ভিডিওতে শুধুই কথা বলবো সংক্ষিপ্ত এবং অতি সংক্ষিপ্ত প্রশ্ন, অর্থাৎ জ্ঞান এবং অনুধাবনমূলক, মানে 0.5 এবং 1 মার্কসের যে প্রশ্নগুলো থাকে সেগুলো নিয়ে চলে আসো। প্রথম অধ্যায়, ট্রিফয়েল বলতে কি বোঝায়? ট্রিফয়েলটা হচ্ছে আন্তর্জাতিক যে রশ্মি চিত্র, মানে রশ্মি যে নির্গত হয় বিভিন্ন রকমের, সেই রশ্মিকে বোঝানোর জন্য যে সাংকেতিক চিহ্ন ব্যবহার করা হয় সেটাই ছিল ট্রিফয়েল। এরপরে ছিল তোমাদের প্রাচীনকালের রসায়ন চর্চাকে বলা হয়তো আলকেমি। এটা পরীক্ষায় খুব আসে। আলকেমি হচ্ছে মধ্যযুগীয় রসায়ন চর্চা। মরিচা বলতে কি বোঝায়? একটা লোহাকে যদি দীর্ঘদিন তুমি মাটি, পানি, বাতাসে রেখে দাও, তখন অক্সিজেনের সাথে বিক্রিয়া করে যে আস্তরণ তৈরি করে সেটাকেই বলা হয় মূলত ফেরিক অক্সাইড, মানে ফেরাস লোহার যে একটা অক্সাইডের সাথে বিক্রিয়া করে যে আবরণ করে সেটাই মরিচা বলা হয়। সংকেতটা মনে রাখবা, Fe2O3। আচ্ছা, পেটে অ্যাসিডিটির জন্য অ্যান্টাসিড কেন খাওয়া হয়? তোমরা জানো যে মূলত অ্যান্টাসিড এটা হচ্ছে গিয়ে পেটে অ্যাসিডিটির জন্য খাওয়া হয়। আমাদের পেট থেকে মূলত হাইড্রোক্লোরিক অ্যাসিড নির্গত হয়, সেই হাইড্রোক্লোরিক অ্যাসিড পরবর্তীতে অ্যান্টাসিড এই একটা অ্যাসিডিটি তৈরি করে এবং যার জন্য আমরা ডাক্তার আমাদেরকে অ্যান্টাসিড খেতে বলে। এটা হচ্ছে গিয়ে মূলত ম্যাগনেসিয়াম অথবা অ্যালুমিনিয়ামের হাইড্রোক্সাইড, কারণ অ্যাসিড ক্ষার যুক্ত হয়ে লবণ পানি তৈরি করে, তাই বলা হয়। রসায়ন বলতে কি বোঝায় জানবা সেটা। সার্বজনিক সাংকেতিক চিহ্ন জিনিসটা কি তোমাদের এখানে দেখা যাচ্ছে সার্বজনিক সাংকেতিক চিহ্ন সম্পর্কে। মরিচা কিভাবে সৃষ্টি হয় আগেও বলেছি। ট্রিফয়েল বলতে কি বোঝায়? ট্রিফয়েল হচ্ছে আন্তর্জাতিক রশ্মি চিত্র, কিছুক্ষণ আগে বলছি। পেঁপে পাকলে কেন হলুদ হয়? কারণ মূলত পেঁপের মধ্যে জীব রসায়ন প্রক্রিয়ার মাধ্যমে হলুদ বর্ণকারী নতুন যৌগের সৃষ্টি হয়, এর জন্যই হয়। সাংকেতিক চিহ্ন কেন ব্যবহার করা হয়? মূলত সাংকেতিক চিহ্ন ব্যবহার করা হয় তুমি যখন কোনো জিনিস ব্যবহার করবা সেটা কতটা বিপজ্জনক অথবা সেই সম্পর্কে তোমাকে সচেতন করার জন্য, কোনটা পরিবেশের জন্য ক্ষতিকর কোনটা ক্ষতিকর নয়, এইসব কিছু সহজে বোঝার জন্য কিছু চিহ্ন ব্যবহার করা হয়, যাতে ইউজার অর্থাৎ সহজে বুঝতে পারে যে আসলে ওই দ্রব্যটা তার জন্য হার্মফুল নাকি হার্মফুল নয়। ঊর্ধ্বপাতন কাকে বলা হয়? কিছু পদার্থ আছে যেটাকে তাপ দিলে সে, মানে সব পদার্থই কঠিন পদার্থকে তাপ দিলে সে তরলে পরিণত হয়, কিন্তু কিছু পদার্থ আছে সে সরাসরি তরলে না হয়ে গ্যাসে পরিণত হয়। সেই পদার্থকেই বলা হয় মূলত, আবার তাপ অপসারণ করলে কঠিনে পৌঁছায়, সেটাকে বলা হয় ঊর্ধ্বপাতন। মানে কঠিন পদার্থকে যদি তাপের প্রভাবে তরলে না পৌঁছাইয়া সরাসরি বাষ্পে পরিণত করা হয়, আবার তাপ অপসারণ করে সেটাকে যদি কঠিনে পরিণত করা হয়, সেটাকেই বলা হয় ঊর্ধ্বপাতন। আচ্ছা, বুঝতে পারছো হয়তো। পদার্থ বলতে কি বোঝায় জানো সেটা। স্ফুটনাঙ্ক মানে যে তাপমাত্রায় ফুটতে শুরু করে তাকে বলা হয় স্ফুটনাঙ্ক, কিছুক্ষণ আগেই বলেছি। ব্যাপন এবং নিঃসরণ এ সম্পর্কে একটু তোমাদের ধারণা থাকাটা খুব প্রয়োজন। ব্যাপন জিনিসটা কি? ব্যাপন হচ্ছে গিয়ে যে কঠিন পদার্থের যে স্বতঃস্ফূর্তভাবে যে পরিব্যাপ্ত হওয়া বা ছড়াই পড়ার যে প্রসেস, সেটাই হচ্ছে গিয়ে ব্যাপন। আর নিঃসরণ বলতে বোঝায় উচ্চ চাপের স্থান থেকে নিম্ন চাপের স্থানে কোনো কিছু বেরিয়ে আসাই নিঃসরণ। ব্যাপনের ক্ষেত্রে চাপের তেমন প্রভাব নেই, কিন্তু নিঃসরণের ক্ষেত্রে চাপের ব্যাপক প্রভাব আছে। রাসায়নিক পদার্থে কেন সাংকেতিক চিহ্ন ব্যবহার করা হয় সেটা কিছুক্ষণ আগেও বলেছি, যে বাহির থেকে দেখলে চেনা যায় না, এদের গায়ের রং একই, তাই বিভিন্ন রকমের রাসায়নিক পদার্থের ঝুঁকি এবং ঝুঁকির মাত্রা, যে ইউজারকে একটা মেসেজ দেওয়ার জন্য যে আসলে এটা ঝুঁকিপূর্ণ কিংবা ঝুঁকিপূর্ণ নয়, এইটা ব্যবহার করার জন্য, এটা জানানোর জন্যই এটা ব্যবহার করা হয়। গলনাঙ্ক নিয়ে আলোচনা করা হয়েছে। এরপরে বডি স্প্রেতে ব্যাপন এবং নিঃসরণের ভিতর কোনটা আগে ঘটে? আগে ঘটে নিঃসরণ, পরে ঘটে ব্যাপন, কারণ নিঃসরণ ঘটে চাপের প্রভাবে এবং ব্যাপন ঘটে স্বতঃস্ফূর্তভাবে। এখন আসলে অরবিট, ইলেকট্রনের যে শক্তি স্তর সেটাকে বলা হয় অরবিট। কেন্দ্রে, পরমাণুর কেন্দ্রে কে থাকে জানো আগে থেকেই, প্রোটন এবং নিউক্লিয়াস থাকে। স্থায়ী কণিকা কয়টা? তিনটা, ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন, যেটা জানো। নিলস বোর তাদের কত সালে পরমাণুর মডেল আবিষ্কার করে? 1913 সালে, জানা আছে মনে হয়। আইসোটোপ মানে প্রোটন সংখ্যা সমান কিন্তু ভর সংখ্যা ভিন্ন। মৌলের পুরো নামের সংক্ষিপ্ত রূপকে প্রতীক বলা হয়, জানো। এরপরে পারমাণবিক সংখ্যা, পারমাণবিক সংখ্যা মানে হচ্ছে গিয়ে প্রোটন সংখ্যা, সোজা কথা, সেটাকেই বলা হয়, কোনো মৌলের প্রোটন সংখ্যাকে বলা হয় পারমাণবিক সংখ্যা, জেনে নিও ভালো করে। এরপরে আসো অরবিট এবং অরবিটাল, যে পরমাণুর যে উপস্তর সেটাকে বলা হয় অরবিটাল। ভর সংখ্যা বলতে কি বোঝায়? ভর সংখ্যা বলতে বোঝায় পরমাণুতে যা থাকে, কেন্দ্রে থাকে কোন দুইটা জিনিস, প্রোটন আর নিউট্রন, এই দুইটার ভরকে বলা হয় ভর সংখ্যা।
চার্জ নিরপেক্ষ কেন পরমাণু জানো সেইটা, যে যে কয়টা প্রোটন বা নিউট্রন থাকে বাইরে ঠিক সেই কয়টা ইলেকট্রন থাকে, এর জন্য চার্জ নিরপেক্ষ। আয়রনের ল্যাটিন নাম কোনটা? আয়রনের ল্যাটিন নাম হচ্ছে ফেরাম, যেখান থেকে আসছে মূলত ফেরিক বা ফেরাস। এরপরে আসো আয়রনের ল্যাটিন নামের পরে ইসের অক্সিজেনের ভর সংখ্যা 17 বলতে কি বোঝায়? ভর সংখ্যা মানে কেন্দ্রে যে দুজন অবস্থান করে তাদের যোগফল, তার মানে পরমাণুর কেন্দ্রে থাকে প্রোটন এবং নিউট্রন, তাদের যোগফল হচ্ছে গিয়ে 17। একটা সেলে সর্বোচ্চ কয়টা শক্তি স্তর থাকতে পারে সেটা হচ্ছে, সেটা ইলেকট্রন থাকতে পারে, সেটা নির্ভর করে 2n স্কোয়ারের উপরে। এন এর উপরে, এন এর মানে হচ্ছে কক্ষপথ সংখ্যা, সেটার মান বসিয়ে তুমি বের করতে পারবা। পরের প্রশ্নটা, পটাশিয়ামের শেষ ইলেকট্রন 3d তে না গিয়ে 4s এ যায় কেন? কারণ তুমি জানো আউফবাউ নীতি অনুযায়ী কম শক্তি স্তরে আগে প্রবেশ করে, এর জন্য। দেখো 3d এর শক্তির স্তর ছিল 5, 4s এর ছিল 4, এর জন্য 4-এ আগে প্রবেশ করবে, 3d তে পরে। 6 নম্বর প্রশ্নটা খুব বেশি ইম্পর্টেন্ট, পড়ে নিও, কারণ উপরে থাকে ভর সংখ্যা, নিচে থাকে প্রোটন সংখ্যা, এটাই বোঝায়। এরপরে আসো পরমাণুর ইসের নিউক্লিয়াস ধনাত্মক চার্জ যুক্ত কেন? কারণ নিউক্লিয়াস ধনাত্মক চার্জ যুক্ত, নিউক্লিয়াসে ইলেকট্রন থাকে না, ইলেকট্রনই থাকে নেগেটিভ, সে থাকে বাইরে, প্রোটন পজিটিভ, এর জন্য ধনাত্মক চার্জ যুক্ত নিউক্লিয়াস। কিন্তু পরমাণু অপরপক্ষে আধান নিরপেক্ষ, বুঝে নিও জিনিসটা। আইসোটোপের ব্যবহার অনেক বেশি ইম্পর্টেন্ট। আবার পারমাণবিক সংখ্যা মানে প্রোটন সংখ্যা, পারমাণবিক সংখ্যা 15 বলতে বোঝায় তার 15টি প্রোটন রয়েছে। আইসোটোপের ব্যবহার এটা 2 মার্কসের জন্য ইম্পর্টেন্ট, পড়ে নিবা। পর্যায় সারণী কাকে বলা হয়? পর্যায় সারণীর মূল ভিত্তি ইলেকট্রন বিন্যাস, এটা তো জানোই। মেন্ডেলিফের সূত্র এটা খুব ভালো করে মনে রাখবা যে যদি মৌলসমূহকে তাদের পারমাণবিক ভর অনুযায়ী সাজানো যায় তাহলে তাদের ধর্মসমূহ পর্যায়ক্রমে আবর্তিত হবে। সংশোধিত সূত্রের ক্ষেত্রে এখানে পারমাণবিক ভরের জায়গায় পারমাণবিক সংখ্যাটা নিয়ে নেবা, তাইলেই হয়েছে। মুদ্রা ধাতু কাকে বলা হয়? 11 নং গ্রুপের, যেমন কপার, সিলভার, গোল্ড, এই ধাতুগুলোকেই বলা হয় মুদ্রা ধাতু। এরপরে আসো আধুনিক সূত্র আসলে ওই যে আগেই বলছিলাম পারমাণবিক ভরের জায়গায় পারমাণবিক সংখ্যা লাগাই দেবা, তাইলেই হবে। এরপরে আসো ইসের আধুনিক পর্যায় সারণীতে কয়টি মৌল আছে সেটা জানো, 118টি। এরপরে কয়টি ইসের প্রথম পর্যায়ে, দ্বিতীয় পর্যায়ে আছে 8টি। জনক কে? মেন্ডেলিফ, সেটাও জানো হয়তো। মৃৎক্ষার বলতে কি বোঝায়? যেমন গ্রুপ 2 এর মৌলসমূহ মাটিতে থাকে এবং এদের ধর্ম ক্ষারীয় প্রকৃতির, এর জন্য এটাকে বলা হয় মৃৎক্ষার। পর্যায় সারণী তৈরির মূল উদ্দেশ্য হচ্ছে গিয়ে খুব কম সময় মৌল সম্পর্কে একটা ধারণা নেওয়া, সেটাই মূল উদ্দেশ্য। মৃৎক্ষার কাকে বলা কিছুক্ষণ আগেও বলছি যে গ্রুপ 2 এর এগুলো মাটিতে পাওয়া যায় এবং এটা মূলত ক্ষারীয় প্রকৃতির, এর জন্য এটা ক্ষার ধাতুর মতো, এর জন্য এটাকে বলা হয় মৃৎক্ষার। অবস্থান্তর মৌল অনেক অনেক ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, যে গ্রুপ 3 থেকে 12 পর্যন্ত যে মৌলসমূহ সেটাকে বলা হয় অবস্থান্তর মৌল। এরপরে আসো ক্ষার ধাতু কেমন বলা হয়? ক্ষার ধাতু কারণ ক্ষার অ্যাসিডের হাইড্রোজেনের সাথে পানির সাথে বিক্রিয়া করে হাইড্রোজেন গ্যাস এবং ক্ষার দ্রবণ তৈরি করে, এর জন্য এটাকে বলা হয় ক্ষার ধাতু।
কিছুক্ষণ আগে বলা হয়েছে মুদ্রা ধাতু কেন বলা হয়, কারণ এটা মুদ্রা তৈরিতে ব্যবহার করা হয়। ওই একই কথা, হিলিয়ামকে গ্রুপ 2 এ রাখা হয় না কেন? কারণ হিলিয়ামের শ্রেষ্ঠ কক্ষপথে দুইটি ইলেকট্রন থাকে, যার কারণে দুইটি ইলেকট্রন দিয়েই সে তার কক্ষপথ পূর্ণ থাকে, এর জন্য রাখা হয়নি। পর্যায় সারণী তৈরির উদ্দেশ্য ভালো করে দেখে নিবা। এরপরে আসো মোল বলতে কি বোঝায়? পদার্থ পরিমাপের একক হচ্ছে মোল। অ্যাভোগাড্রো সংখ্যার মান দেওয়া আছে 6.02023 into 10 to the power 23। স্থূল সংকেত বলতে কি বোঝায় এটা জানো, যে যে কোনো যৌগের সরলতম সংকেতকে উহার পরমাণুর সংখ্যার অনুপাতে নির্দেশ করে তাকে স্থূল সংকেত বলে। আউফবাউ নীতি বলতে কি বোঝায়? আউফবাউ নীতিটা হচ্ছে গিয়ে সবচেয়ে কম শক্তি স্তরে আগে ইলেকট্রন যাবে, এই যে নীতিটাকে এটাকে বলা হয় আউফবাউ নীতি। এখানে বলা হয়েছে ইলেকট্রন দ্বারা অরবিট পূর্ণ করার নীতি, একই কথা, ইলেকট্রন দ্বারা অরবিট পূর্ণ করার নীতিকে আউফবাউ নীতি বলে। মোলার আয়তন বলতে কি বোঝায়? এক মোল যে গ্যাস, এক মোল পরিমাণ যে পদার্থ তার আয়তনকে বলা হয় মোলার আয়তন। লিমিটিং বিক্রিয়ক কি? একাধিক বিক্রিয়কের ভিতরে যে বিক্রিয়ক অবশিষ্ট থাকে না, তার মানে যে বিক্রিয়কটা আগে শেষ হবে, অবশিষ্ট থাকবে না বলতে বোঝায় শেষ হয়ে যাবে যেটি, সেটাই হচ্ছে লিমিটিং বিক্রিয়ক। তো ভালো করে বোঝো, আবার বলতেছি, মানে যে বিক্রিয়কটা আগে সমাপ্ত, আগে শেষ হবে সেটাই হচ্ছে লিমিটিং বিক্রিয়ক, মানে অবশিষ্ট থাকবে না। রাসায়নিক বিক্রিয়া বলতে কি বোঝায়? একাধিক বস্তু যে বিক্রিয়া অংশগ্রহণ করে তাদের ফলে যেটা উৎপন্ন হয় সেটাকে কতগুলো চিহ্ন দ্বারা প্রকাশ করার পদ্ধতি। আণবিক সংকেত অর্থাৎ মৌলিক পদার্থের যে অণুর প্রকৃত সংখ্যা প্রকাশ পায় তাকে আণবিক সংকেত বলা হয়। এরপরে মোলার আয়তন বলতে কি বোঝায়? তোমরা জানো এক মোল পরিমাণ গ্যাসের আয়তন সেটা 22.4 লিটার, এটাকে মোলার আয়তন বলা হয়। H2 এবং 2S এর পার্থক্য দেখো, H2 দ্বারা বলতে বোঝায় দুটি অণু আছে আর 2S বলতে বোঝায় দুটি পরমাণুকে। এরপরে রাসায়নিক বিক্রিয়ায় কখনো অণু অংশগ্রহণ করতে রাসায়নিক বিক্রিয়ায় অণু অংশগ্রহণ করে না, অংশগ্রহণ করে পরমাণু, এটা মনে রাখতে হবে। এবার আপেক্ষিক পারমাণবিক ভর একক না থাকার কারণটা কি? আপেক্ষিক পারমাণবিক ভর একই ধরনের যখন দুটি রাশির একক থাকে তখন তার একক থাকে না, এর জন্য এটা মূলত একই জাতীয় রাশির দুইটি একক, এর জন্য নেই। এরপরে আসো আদর্শ তাপমাত্রা এবং চাপ বলতে মূলত 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এবং 1 অ্যাটম চাপকে বোঝায়। এরপরে আসো যে অক্সিজেন গ্যাসের মোলার আয়তন ব্যাখ্যা করো। মোলার আয়তন বলতে বোঝায় এক মোল পরিমাণ, যে পরিমাণ আয়তন আছে এক মোলে, তাহলে এক মোল সমান সমান 32, এর জন্য মোলার আয়তন হচ্ছে গিয়ে অক্সিজেনের এক মোল বলতে বোঝায় মূলত 16। তাইলে মোলার আয়তন বলতে, এবং তার আয়তনটা হবে গিয়ে আমরা জানি যে এক মোলের আয়তন হচ্ছে গিয়ে 22.4 লিটার, সুতরাং এর মোলার আয়তন 22.4 লিটার। স্থূল সংকেত আণবিক সংকেতের পার্থক্য অনেক বেশি ইম্পর্টেন্ট চলতি বছরের জন্য।
অর্থাৎ যে সংকেত দ্বারা শুধুমাত্র অনুপাতকে প্রকাশ করে, সঠিক সংখ্যাটা প্রকাশ করে না, আণবিক সংখ্যাটা প্রকৃত সংখ্যাকে প্রকাশ করে, সেটাকে বলা হয় আণবিক সংকেত। স্থূল সংকেত কেবল যৌগের ক্ষেত্রে হয়, মৌলের ক্ষেত্রে হয় না। আণবিক সংকেত সবার ক্ষেত্রে হতে পারে। আগে বলছিলাম মোলার আয়তন, যে কোনো গ্যাসেরই মোলার আয়তন হচ্ছে 22.4 লিটার, কিছুক্ষণ আগে আলোচনা করছি, এটা আলোচনা করলাম না। এরপরে প্রতীক লেখা দুটি নিয়ম, তুমি যে কোনো ভাবেই লিখতে পারো, যেমন ল্যাটিন শব্দ অথবা ইংলিশ বর্ণ হয়, একাধিক নাম থাকলে প্রথম অক্ষরটা বড় হয়, পরের অক্ষর ছোট হয়। অক্সিজেনের যোজনী 2 কেন? কারণ অক্সিজেনের যোজনী, কারণ অক্সিজেন গঠন করার সময় দুইটি হাইড্রোজেন পরমাণুকে যুক্ত করতে পারে, এর জন্য এর যোজনী 2। যোজনীকে হাতের সাথে তুলনা করা হয়। তোমাদের সাথে একটু ইসের 5 নাম্বার অধ্যায়টা একটু শেষে যুক্ত করা হয়েছে। যোজ্যতা ইলেকট্রন বলতে কি বোঝায় ভালো করে দেখে নিও। বন্ধন বলতে কি বোঝায়, রাসায়নিক বন্ধন, অষ্টক নিয়ম, শেষ কক্ষপথে যে 8টা থাকার যে প্রবণতা সেটাকে বলে অষ্টক নিয়ম। সমযোজী যৌগ, ইলেকট্রন শেয়ারের মাধ্যমে যে যৌগ গঠন করে। ক্যাটায়ন বলতে বোঝায় ধনাত্মক আধানযুক্ত পরমাণুকে ক্যাটায়ন বলা হয়। ধাতু সমূহ যৌগ গঠন করার সময় যে বন্ধন করে তাকে ধাতব বন্ধন বলা হয়। এই ছিল তোমাদের পরমাণু আয়নের পার্থক্য দেওয়া আছে। আরো দেওয়া আছে কঠিন অবস্থায় বিদ্যুৎ পরিবহন করে না কেন? কারণ যে সকল যৌগ কঠিন অবস্থায় বিদ্যুৎ পরিবহন করে না, করবে না যদি মুক্ত ইলেকট্রন না থাকে। তাই আয়ন কিভাবে সৃষ্টি হয়? একটি ইলেকট্রন দান করে বা গ্রহণ করে আয়ন সৃষ্টি হয়। এই হচ্ছে কি আয়নিক যৌগ সমযোজী যৌগের পার্থক্য দেওয়া আছে। যোজনী এবং যোজ্যত ইলেকট্রন ভিন্ন কেন? এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, কারণ যোজ্যত ইলেকট্রন বলতে বোঝায় সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন, সেটাকে বলা হয় 7টা ইলেকট্রন, তাকে বলা হয় যোজ্যত ইলেকট্রন। আর যোজনী মানে হচ্ছে যুক্ত হওয়ার ক্ষমতা। আবার বলতেছি যোজ্যত ইলেকট্রন হচ্ছে গিয়ে শেষ কক্ষপথ ইলেকট্রন সংখ্যা, আর যোজনী হচ্ছে গিয়ে কোন মৌলের যে যোজনী বলতে বোঝায় একটা মৌলের সাথে অপরটা মৌল যুক্ত হওয়ার ক্ষমতা। সর্বশেষ হচ্ছে গিয়ে হীরক গ্রাফাইট অধাতু তবু বিদ্যুৎ পরিবাহী কেন? কারণ মুক্ত ইলেকট্রন থাকলেই সেটা বিদ্যুৎ পরিবাহী হবে, এর জন্য সে বিদ্যুৎ পরিবাহী। ধন্যবাদ সবাইকে। শিক্ষার্থীদেরকে পরশুদিন মানে আগামী শনিবার দিন লাইভ ক্লাসে থাকবো ইনশাল্লাহ সন্ধ্যায়, তোমরা সবাই থাইকো। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।